এই মুচি, আমার জুতাটা পরিষ্কার করতো।
চাকরিটা আমি
দেন।
এই কি দুলাভাই আপনি এখানে?
আচ্ছা, আমি এখানে কেন সেটা পরে বলতেছি, তার আগে তুমি আমাকে বলো, তুমি কি পড়াশোনা করো নাই? একজন মানুষ তোমার থেকে বয়সে কত বড়, তাকে তুমি বললা কি এই মুসি জুতাটা পরিষ্কার করে দাও তো, মানুষকে সম্মান দিতে শেখো নাই?
তো মুচিকে মুচি বলবো না মুচিকে কি বাপ ডাকবো?
ঠিক।
প্রয়োজনে সেটা ডাকবা তুমি, বাপ বলো বাপ বলো। ফাজিল মেয়ে, এই চুপ থাক তুই।
বন্ধু বন্ধু, তুমি এগুলো কি শুরু করলা? থামো না।
একটা মেয়ে মানুষ একটা মানুষের সম্মান করতে জানে না, মানে কি খুব বড় লোক বড় লোক ভাব দেখাও না, এটা কি তুমি? যারাই তোমার থেকে এটা আমি আশাই করি নাই। সে আমার বন্ধু, আমার ঘনিষ্ঠ বন্ধু, আমার বাল্যবেলার বন্ধু।
বন্ধু মানে আপনার বাপ কি মুচি ছিল নাকি?
এখন কিন্তু মেজাজটা গরম হয়ে যেতেছে, মানে মুসি আমার বন্ধু, এই কারণে আমার বাপেরও মুসি হইতে হবে।
তো মুচির বন্ধু তো মুচিই থাকে।
আপা আপনি বোঝার চেষ্টা করেন, ওর বাপ গ্রামের একজন সম্মানিত মাস্টার ছিল, আমাদের অনেক পোলাপাইন উনি ফ্রি পড়াইছেন, আর ওনার কথায় গ্রামের অনেক।
হইছে, তুই চুপ থাক, অর হয়ে আর তোর সাপাই গেতে হইব না। আমি বুঝতে পারছি দুলাভাই, আপনি আপনার পরিচয় লুকিয়ে আমার বোনকে বিয়ে করছেন। আমি এখনই যাই সেতুকে সবকিছু বলতেছি।
সেতুরে তুই যে আরো একটা বিষয় বলবি যে দুলাভাই তোরে জুতা দিয়ে পিটাইছে।
বন্ধু বন্ধু কি করতেছো? বাচ্চা মানুষ তুমি।
আমার দুঃখ কি জানোস, আমি একটা অমানুষ পরিবারে বিয়ে করছি, তার আত্মীয় স্বজন 14 গোষ্ঠী অমানুষ।
না না না, তুমি ঠান্ডা হও, তুমি কুল হও, কুল হও।
যারা হুট করে এসে রুচির কথা তুলছিস কেন, কি হয়েছে?
তোমার রুচি যদি ভালো হতো তাহলে একটা তৃতীয় শ্রেণীর মানুষকে তুমি বিয়ে করতে পারতে না।
যারা তুই কাকে কি বলছিস? তোর দুলাভাই হচ্ছে এত বড় গার্মেন্টস এর মালিক, একটা বিশাল ব্যাপার, তুই তাকে বলছিস তৃতীয় শ্রেণীর মানুষ?
গার্মেন্টসের মালিক না কচু, তুমি যে খোঁজ নিয়ে দেখো। শোনো আপু, তুমি গার্মেন্টসে যাবা, গার্মেন্টসে যেয়ে দেখবা ও যদি গার্মেন্টসের পিয়ন হয় তাহলে তুমি ওকে আচ্ছা রকম করে জুতা পিটা করবা, জুতা পিটা করে তুমি ওকে পুলিশের হাতে ধরিয়ে দিবা।
যারা না বুঝে কিন্তু অনেক বেশি কথা বলছিস, কি হয়েছে ব্যাপারটা খুলে বল।
আরে আজকে আমি মুচির দোকানে গেছি জুতা পরিষ্কার করতে, ওইখানে যেয়ে যা আমার সাথে ঘটলো এগুলো আমি আসলে ভাইয়ার থেকে ডিজার্ভ করি নাই। ভাইয়া আমাকে একটা মুচির সামনে যেভাবে অপমান করলো, জানো আপু, আমাকে জুতা নিয়ে দাবরানি দিছে।
মানে তুই তোর ভাইয়াকে ওই মুচির সাথে দেখেছিস? আরে ধর তোর ভাইয়া না, তোর ভাইয়া কি ওখানে যেতে পারে বলতো?
শোনো, শুধু মুচির সাথে দেখি নাই, যা দেখি গলাগুলি ধইরা এমনি যায় বইসা রইছে।
আচ্ছা তুই যা, ব্যাপারটা আমি দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, এই আমি কি শুনলাম, মুচির গলাগলি ধরে বসেছিল?
ঠিক আছে।
আমার থেকে মুচি ওর কাছে ইম্পর্টেন্ট হয়ে গেল? আমার আত্মীয় স্বজনের কাছে আমি কি করে মুখ দেখাবো? আজকে ও বাসায় ফিরুক, হয়তো মুচি নিয়ে থাকবে, নয়তো আমি।
মাম্মি,
হ্যাঁ কি রে মা, কি হয়েছে?
মাম্মি জানো শাকিল আজকে আবার কি করছে?
কি করছে?
আর ওই যে যারা হুট করে আমার বাসায় চলে আসছে, বাসায় এসে জানা তাই বলতেছে শাকিলের নামে। শাকিল নাকি আবার ওই ছোট লোক মুচির কাছে আবার গিয়েছে, গিয়ে কোলাকুলি করে বসে আছে, এটা নাকি যারা দেখছে।
আজকেও তোর জামাইটা ঠিক হইলো না। আমি ভাবছি ওরে একটু কলা কৌশল দিয়ে, একটু বুদ্ধি দিয়ে ওরে ঠিক করব, কিন্তু না, ওকে স্ক্রুর মতো টাইট দিতে হবে, স্ক্রুর মতো।